ইন্নি, এটা কি গো? মরিচ গাছ। কত মরিচ ধরেছে, একটা মরিচ দেখাও তো। হ্যাঁ, এদিকে আমার দিক তাকিয়ে দেখাও। ওরে বাবা, দেখে আমার দিক তাকিয়ে দেখাও। হ্যাঁ, কত মরিচ গো। ওরে বাবা, এত মরিচ ধরেছে। এই যে এটা কি গাছ গো? এটাই বসো। হ্যাঁ, এটা কি গাছ গো? কি গাছ এটা? ছিম গাছ। তাকাও ছিম গাছের দিয়ে আমার দিক তাকাও, ছিম গাছ। আর এটা কি গাছ আমাকে দেখাও তো, এখানে যাও। এই যে এটা কি গাছ? হ্যাঁ, এই যে এটা কি গাছ? কি গাছ ওটা? বেগুন গাছ। হ্যাঁ, থামো, আগে এটা দেখা, বেগুন গাছটা দেখাও। হুম, তো আমার মরিচের গাছ যাবা? হুম, তাই নাকি? আমার হ্যাঁ, এদিকে তাকাও, আর এদিকে তাকাও।